তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার একটা নতুন ব্লগেতে। তো দেখতে পাচ্ছ আমি এখন মেশিন দিয়ে আলু জমিতে টানছি, কারণ এই জমিটা আমাদের অনেক লেটে আলু বসানো হয়েছিল, যার জন্য আলুতে মাটি দেওয়ার জন্য প্রথমে এই মেশিনে করে টানতে হয়। তো দেখো এইভাবে আমি টানছি।
তো ফাইনালি বন্ধুরা কোড়া কমপ্লিট হয়ে গেছে, এবার নাঙল টানতে হবে, তারপর মাটি দেওয়ার মেশিন দিয়ে মাটি দেওয়া হবে। আমাদের এখানে পাশিতে মাটি দেয় না, আমাদের বেশিরভাগ জমিটাই মেশিনে মাটি দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ কোড়া সব কমপ্লিট হয়ে গেছে, তো এবার নাঙল টানার পালা।
ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি নাঙল টানবো বলে ফোনটাকে বসিয়ে দিলাম। তো এইভাবে আমরা নাঙল টেনে নেবো। এরপর মেশিন, যে আমাদের মাটি দেওয়া মেশিনটা আছে, মেশিনে করে টানা হবে, টেনে মাটি দেওয়া কমপ্লিট করা হবে। তো আপাতত আমি নাঙলটা টেনে ওই যেটুকু জমি দেখালাম ওই জমিটা কমপ্লিট করব। তো কমপ্লিট করার পর মেশিন দিয়ে আবার টানা হবে। তো তোমাদেরকে বলতে চাই যে আমি ডেলি ব্লগের মধ্যে যে কাজগুলো করি বা যেগুলো আমি করি, যেগুলো আমার ভালো লাগে, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যদি ভিডিওটা একটুখানিও ভালো লেগে থাকে তোমাদের, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমাকে মোটিভেট করার জন্য একটা লাইক আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর কমেন্ট করে জানিও যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে, তো সেইগুলো যাতে আমি শোধরাতে পারি। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। তো আজকে এইটুকুনি, আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই।